হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি কোথায়? কাতারে, যেখানে নাকি 2022-এর ফুটবল খেলা খেলেছিল। আর এখানে এসেছিল কারা? মেসির মতো অনেক খেলোয়াড়রা। তো আজকে আমরা এখানে দেখেন খেলা খেলতেছে ব্রাহ্মণবাড়িয়ার, ঠিক আছে, বিবাহিত বনাম অবিবাহিত। ভাই, বিবাহিত কোনটা? এখানে কিন্তু মনে হইতেছে বিবাহিত এটা, ঠিক আছে। তো বিষয় হচ্ছে কি, খেলাটা বিষয় না, বিষয় হচ্ছে আমরা চাইতেছি এখানে কাতারের মাটিতে, মানে প্রবাসের মাটিতে প্রত্যেকটা ভাই কিন্তু অনেকটাই কষ্ট করে, তারপরও একটু আপনার সময় বের করে একটু খেলাধুলার চেষ্টা করে, আর এটা আমরা স্মৃতি হিসাবে ধরে রাখার চেষ্টা করতেছি। তো এখানে আসলে প্রত্যেকটা ভাইয়ের বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া না কুমিল্লা। আচ্ছা যাক, আচ্ছা যাক, তাই মানে বিষয় হচ্ছে কি, যেখানে হোক আমরা একটু তাদের সাথে সবার সাথে কথা বলবো, কার বাড়ি কোথায়, ঠিক আছে, আমরা একটু জানার চেষ্টা করবো, তারপর কিছু কথা বলবো, ঠিক আছে। তাহলে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন জায়গা বাড়ি আপনার?
সিলেট।
নাম কি?
মামুন।
খেলবেন না?
না, আমি তো দর্শক হিসাবে আছি।
দর্শক হিসেবে আছেন?
হ্যাঁ।
যাক, ভাইয়ের?
আমার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, মানে খেলা দেখার জন্য আসছেন? ভাইয়ের বাড়ি?
রাজবাড়ি।
রাজবাড়ি, খেলা দেখার জন্য। আপনি?
আমি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার। খেলবেন না?
জি না, আমি
খেলাটা পরিচালনা করার জন্য আসছেন নাকি?
জি, দেখতে আসছি, দেখতে আসছি।
দেখার জন্য। আচ্ছা, তবে এখানে রয়েছে আপনার বিবাহিত দলের যে খেলোয়াড়রা। ভাইয়ের নাম কি?
শিমুল, মোহাম্মদ শিমুল।
কোন জায়গা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া বলতে কিন্তু একটা কথা আছে, বুঝছেন, আমরা কিন্তু যেখানে যাই মাঠ কাঁপাই, ঠিক আছে, শুধু মাঠ না, সবকিছু আমরা কাঁপাই, ঠিক আছে না? ভাইয়ের?
সিলেট।
নাম কি?
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ।
রবিউল, কুমিল্লা।
কুমিল্লা।
ফাহিম, কুমিল্লা।
ফাহিম, কুমিল্লা।
সাব্বির হোসেন, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর।
ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর।
নবীনগর।
ভাই, ড্রেসটা অন্যরকম লাগে, এটা কি?
আমি বিবাহিত দলের গোলকিপার।
গোলকিপার।
হ্যাঁ।
আপনি জানেন একটা গোলকিপার উপরে কিন্তু খেলাটা খার্জিত হয়।
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে?
আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। অবশ্যই।
আপনি কি বিবাহিত দলের?
আমি বিবাহিত। আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি যাক, আমি বিবাহিত।
না, আপনি আমাদের পক্ষে থাকতে
আমি বিবাহিত, ঠিক আছে? তবে আমাদের গ্রামের আমি অনেক খেলার মধ্যে আমি ভিডিও করছি, আমি সব জায়গায় দেখি যে বিবাহিতরা খেয়ে মানে গোল খায়, ঠিক আছে?
না, আজকে আমরা অবশ্যই দিব ইনশাআল্লাহ, আজকে আমরা খাবো না।
মান সম্মান রাখেন, ঠিক আছে?
আমরা অবশ্যই মান সম্মান রাখার জন্য আমরা আসছি।
তবে এখানে এটা কিন্তু প্রবাসের মাটিতে বিবাহিত কিন্তু স্ট্রং, দেশে নাই, কারণ বউ বাড়িতে।
না, না, বউ বাড়িতে, এই তো কথা।
শাহিন, কুমিল্লা।
শাহিন?
কুমিল্লা।
আমার মিতা।
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর, মোহাম্মদ জালালউদ্দিন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, সদর থানা, ব্রাহ্মণবাড়িয়া।
আমার খালাতো ভাই, ঠিক আছে?
আপন খালাতো ভাই, হ্যাঁ।
ব্রাহ্মণবাড়িয়া খালাতো ভাই।
আমার নাম জুয়েল, ব্রাহ্মণবাড়িয়ার।
জুয়েল, ব্রাহ্মণবাড়িয়া।
রায়হান, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। তো এখানে রয়েছে অবিবাহিত দলের প্লেয়াররা। ভাইয়ের নাম কি?
আমার নাম শহীদুল।
বাড়ি?
দেশের বাড়ি সিলেট।
সিলেট।
আমার নাম রাজু আহমেদ, চাঁদপুর।
চাঁদপুর।
আমার নাম ইউসুফ, আমি কুমিল্লার কিং ইউসুফ খান।
ইউসুফ খান।
ইয়েস।
কুমিল্লার কিং।
জয় মণ্ডল, ঢাকা, মুন্সিগঞ্জ।
ভাই কি অবিবাহিত দলের গোলকিপার? হ্যাঁ ভাই, একটু মানে বিবাহিত দলের একটু স্যাক্রিফাইস করেন, ঠিক আছে? কারণ মান সম্মান থাকতে বোঝেন না, কারণ আমি একজন বিবাহিত। ঠিক আছে?
ব্রাহ্মণবাড়িয়া সদর কিং আবিয়াইতা দলের।
আরিফুল ইসলাম আমার মামাতো ভাই, কিন্তু মাথার চুলগুলা সবগুলা গেছে গা, আমি বুঝতে পারছি না কেন, ঠিক আছে?
মোহাম্মদ মারুফ। টেনশন নাই, টেনশন নাই।
মোহাম্মদ এমদাদুল হক মিলন, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা।
রাকিবুল হাসান, কুমিল্লা।
জোবায়ের আলম, কুমিল্লা।
ইমরান মিয়া, ব্রাহ্মণবাড়িয়া সদর।
ধন্যবাদ সবাইকে। তবে হ্যাঁ, এখানে আজকের খেলাতে দেখেন লেফার হিসাবে আছে আমার ছোট ভাই ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে? তো ভাই আসলে জিনিস হচ্ছে কি, একটু ধরে দাও। আসলে আজকের খেলাটা আমরা স্মৃতি হিসেবে রাখার জন্য এই ভিডিওটা করছি, ঠিক আছে? ভিডিওটা আমরা এই মানে সম্পূর্ণ খেলাটা আমরা দেওয়ার চেষ্টা করবো, আর এই ভিডিওটা শেয়ার করার সাথে থাকবেন। আমরা চাই
এই আর আমরা সাইড ভাই।
হ্যাঁ, এখানে আমার ছোট ভাই, এটা আমার খালাতো ভাই আর মামাতো ভাই, ঠিক আছে? তো সবার জন্য দোয়া করবেন আর খেলাটা উপভোগ করার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।